হ্যালো বন্ধুরা, আম্বাতি Rayudu আবার একটি বিতর্কিত বিবৃতি দিয়েছেন এবং যার কারণে তিনি প্রচুর ঘৃণা পাচ্ছেন ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সব জায়গাতে। হ্যাঁ বন্ধুরা, রাহুল দ্রাবিড়কে রাজস্থান রয়্যালসের আইপিএল দু হাজার পঁচিশের ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে গুয়াহাটিতে রবিবার দেখা গিয়েছিল। তিনি একটি পায়ের চোটের কারণে বাইরে ছিলেন, যা টুর্নামেন্টের আগে ব্যাঙ্গালোর একটি স্থানীয় ম্যাচে পেয়েছিল। তিনি তার হুইল চেয়ারে পিচ পরীক্ষা করতে দেখা গেছে। গতকাল ক্লিপটি দেখার সময় আম্বাতি Rayudu ডেভিডের ওপর হালকা বিদ্রুপ করেছিলেন এবং বলেছেন, আমার দৃষ্টি হুইল চেয়ারের দিকে যাচ্ছে, এটির কি স্কোয়ারে যাওয়ার অনুমতি আছে? এরপর সঞ্জয় মাঞ্জরেকার তৎক্ষণাৎ তাকে জবাব দেন এবং রাহুল দ্রাবিড়ের প্রতি প্রতিশ্রুতির প্রশংসা করে বলেন, আম্বাতির মস্তিষ্ক যেভাবে কাজ করে খুব কম লোকেরই তেমন হয়, তাই তার ব্যাটিংও আলাদা ছিল। কিন্তু ইনি রাহুল দ্রাবিড় এবং তিনি প্রতিশ্রুতি দিলে যাই হোক না কেন তা পূরণ করবেন, কারণ তিনি আমার খুব ভালো বন্ধু ছিলেন, তার চেয়ে ভালো মানুষ আপনি পাবেন। আম্বাতি Rayudu রাহুল দ্রাবিড়ের ওপর যে মন্তব্য করেছেন তার কারণে তিনি প্রচুর ঘৃণা পেতে শুরু করেন এবং সবাই বলতে শুরু করে। আমার প্রশ্ন হলো, আম্বাতি রায়ডুকে ধারাভাষ্য দেওয়ার অনুমতি দেওয়া উচিত? কেউ কেউ বলেন কেভিন পিটারসন যে গত বছর তার সম্পর্কে বলেছিলেন তা একদম সঠিক ছিল। আবার কেউ কেউ বলেন আপনার ক্রিকেটের এক পার্সেন্টও জ্ঞান নেই এবং তিনি রাহুল দ্রাবিড়ের মতো একজন কিংবদন্তি সম্পর্কে মন্তব্য করেছেন, জোকার Rayudu. বন্ধুরা, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।